Good morning everyone, hope you all are doing well. Welcome and নমস্কার Zippy Riya চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। অ্যাজ ইউজুয়াল মর্নিংটা আমার শুরু হয়ে গেছে গরম জলের কাপ হাতে। জলটা শেষ করে চারটে ভেজানো আমন্ড নিয়ে খাওয়া শুরু, তার সাথে গ্রিনারি এনজয় করা। আমার ঘরের এই জানলার কাছটা খুব প্রিয় একটা জায়গা।
এই যে কালকে লেফট ওভার পোহা বেশি হয়ে গেছিলো, ব্রেকফাস্টে করেছিলাম, ওটা দিয়ে আজকে কি করা যায় সেটাই ভাবছি।
সকালের দিকে আজকে বেশ মেঘলা ছিল। তোমাদের তো আর তারপর সেদিন দেখানোই হলো না গ্রিন নেটটা লাগানোর পর পুরো ব্যাপারটা কীরকম দাঁড়ালো, দেখাচ্ছি দাঁড়াও। এরকম দাঁড়িয়েছে পুরো ব্যাপারটা। মেঘলা বলে ছায়া ছায়া একটু লাগছে, কিন্তু এটা ওয়েস্ট ফেসিং নয় বলে সামনের দিক দিয়ে এখনও হালকা করে রোদটা ঢোকে। তাও আগের থেকে অনেকটা প্রোটেক্ট করা গেছে গাছগুলোকে। গরমের মধ্যে অনেক দিন পর আবার কুড়ি এসছে গোলাপের গাছগুলোতে, এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। এটা রানী কালারের একটা গোলাপ ফুটেছে আজকে। শীতকালের মতো অত বড় হয়নি, বাট ফুটেছে যে এটাতেই অনেক আনন্দ। অপরাজিতা ফুল, কালারটা বেশ সুন্দর না? গাছটা ঠিকমতো বাড়ছিলই না, অনেক যত্ন করতে হয়েছে, এখন আস্তে আস্তে ফুল ধরছে। এগুলো তো ছোট টগর ফুল, সব বাড়িতেই থাকে প্রায়, তাও তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিও করেছি। কত ভাইব্রেন্ট কালারের জবা না, দেখতে খুব সুন্দর লাগে। এই সাদা জবা গাছটাই রোজই মোটামুটি ভালোই ফুল ধরে।
এটা কি ফুল বলো তো? জবা ফুল তো সবাই জানো এটা, কিন্তু কি জবা সেটা কি বলতে পারবে? এটা আরেকটা কালারের গোলাপ ফুল। শ্বেতকণ্ঠ আজকে খুব বেশি ফোটেনি। আস্তে আস্তে এখন অনেক রজনীগন্ধা হচ্ছে আমাদের ছাদ বাগানে। আমার বড় মাসি রজনীগন্ধার চারাগুলো দিয়েছিল, দুটো না তিনটে লাগিয়েছিলাম, তার থেকেই এত হয়ে গেছে এখন। সন্ধ্যের সময় ছাদে এলে এত সুন্দর গন্ধ হয়ে থাকে। সকালবেলা এই ফুল ঠাকুরকে দিলে সন্ধ্যের সময়ও ঠাকুর ঘরে সুন্দর গন্ধ থাকে। গতকাল এখান থেকে বেশ কয়েকটা উচ্ছে পাতা নিয়ে অনেকগুলো বড়া ভেজেছিলাম। কুমড়ো গাছের চারা, এটা এখন কোথায় লতানো হবে সেটাই ভাবছি। নয়নতারা ফুল তো এই সময় ভালোই হয় অ্যাজ ইউজুয়াল। এতক্ষণ ধরে আমার ছাদ বাগানের ফুলগুলো তোমাদের দেখালাম, ভালো লেগেছে তো? ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই সাবস্ক্রাইব করা, লাইক কমেন্ট করাতে আমি অনেক মোটিভেশন পাই, তাহলে নেক্সট ভিডিওটাও আমি মন দিয়ে বানানোর জন্য উৎসাহ পাই। আমার লাইফস্টাইলটা খুব সাধারণ, আমার চারপাশে যা হচ্ছে যেটুকু হচ্ছে তার মধ্যে থেকেই ভালো ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। প্লিজ আমাকে সাপোর্ট করো। আগের দিনের পোহাটার একটা সদ্গতি করছিলাম এভাবে, দেখাচ্ছি কি বানালাম। এটা বানিয়েছি, মা বাবা দুজনেরই ভালো লেগেছে খেয়ে। আমি রেসিপিটা শেয়ার করবো আমার চ্যানেলে, প্লিজ দেখো সবাই। নিজেদের ছাদ বাগানের ফুল দিয়ে পুজো দেওয়ার আনন্দই আলাদা।
আজকের লাঞ্চ একদম সিম্পল, ভাত, উচ্ছে ভাজা, রসুন বোয়াল, শসা, টমেটো।
সন্ধ্যাবেলা একটু চপের দোকানে গিয়েছিলাম, kkr এর ম্যাচ আছে, ভাবলাম ম্যাচ দেখবো আর তার সাথে এটা খাবো, কিন্তু কে জানতো যে ম্যাচ এত ডিলে হয়ে যাবে।
Thank you বলে খুশি পেয়েছেন। সে
কটা নিয়েছো?
এইগুলো এনেছি, এগুলোকে বড়া বলে, চাটনি দেয় এর সাথে একটা, বেশ ভালোই লাগে খেতে। সবার জন্য দুটো দুটো করে এনেছিলাম। যাক, খেলাটা অ্যাট লাস্ট হবে। টসটা তো জিতলো kkr, দেখা যাক ম্যাচটাও জেতে নাকি। আজ সন্ধ্যের সময় বাইরের ওই খাবার খেয়ে ডিনার করার সেরকম বিশেষ ইচ্ছে ছিল না, তাই ঘি গোলমরিচ দিয়ে মাখা আলু সেদ্ধ ভাত আর আমদুধ, এই ছিল আজকের ডিনারে। ম্যাচটা হচ্ছে না দেখে কার্টুন দেখতে দেখতেই খাওয়া শুরু হলো। যদিও kkr play অফে উঠে গেছে, আর কোনো চিন্তা নেই। আমার তো মনে হচ্ছে এবারের ipl টা kkr অথবা আরসিবির মধ্যে যে কেউ একটা জিতবে। তোমাদের কি মনে হয়?
kkr আর রাজস্থান রয়্যালসের ম্যাচটা আজ আর হলো না তাহলে, এখন তো হওয়ার কোনো চান্সও নেই আর।
এইভাবেই শেষ হলো আজকের সানডেটা। যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.